আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই মনে করেন যে আমাদের গার্মেন্টসের জীবনটা হয়তো অনেক সহজ, মাসে মাসে আমরা যে বেতনটা পাই খুব সহজেই পাই। আসলে কিন্তু সেরকম ব্যাপার না। আমাদের গার্মেন্টসে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কাজ করতে হয়। তো এই কাজ করার মাধ্যমেই আমরা বা আমাদের মালিক, আমাদের গার্মেন্টসদের গার্মেন্টসের মালিক আমাদের মাসে একটি বেতন বেতন দিয়ে থাকেন সব কর্মচারী, কর্মকর্তা, অফিসার, ম্যানেজমেন্ট, অ্যাডমিন সবাইকে। তো আমরা যত ভালো কাজ করি তার উপরে আমাদেরকে একটি বেতন দেওয়া হয়। তো যেরকম আমরা কাজ করবো সেরকমই বেতন পাবো। যদি ভালো কাজ করি তাহলে ভালো বেতন, আর খারাপ কাজ করলে খারাপ বেতন। এর মানে যে যত বেশি ডিউটি করবে সে তত বেশি বেতন পাবে। এটা হলো শ্রমিকদের তালিকায়, যারা শ্রমিক। আর যারা স্টাফ, ইনচার্জ, বড় বড় অফিসার, তাদের ফিক্স করা বেতন থাকে, তারপর তারা বোনাস হিসাবে কিছু টাকা বাড়তি পেয়েও থাকে। তো আসলে আমাদের গার্মেন্টসদের, আমাদের গার্মেন্টস আমরা যারা চাকরি করি তো অতটা সহজ না, আমাদের অনেক কথা শুনতে হয়, কাজে ভুল হলে কথা শুনতে হয়। কাজ যদি খারাপ হয় তাহলে আমাদের অনেক গালাগালি, অনেক সময় অনেক কথাই শুনতে হয়, যে কথাগুলো শুনলে মন খারাপ হয়ে থাকে। তারপরেও আমরা কাজকে ভালোবাসি, কারণ কাজ করেই আমরা মাসে বেতন পাই, এই কাজই আমাদের রিজিক। তো সবাই যদি নিজের জায়গা থেকে সুন্দরভাবে কাজ করে তাহলে তার কোনো সমস্যা নেই, তাকে তার কোনো কথাই শুনতে হবে না। তো যারা মনে করেন যে গার্মেন্টস খুব সোজা, আসলে ব্যাপারটা সেরকম না। তো যারা কাজ করে, যারা ধৈর্য ধরে তাদের কাছে সোজা, এবং গার্মেন্টস যে খুব খারাপ তা না। যারা কাজ করে, কাজ করতে পারে, কাজ জানে, তাদের জন্য গার্মেন্টস খারাপ না।